ডক্টর মোহাম্মদ ইউনূসের একটি বক্তব্যকে কেন্দ্র করে ভারতীয় মিডিয়াতে তোলপাড় শুরু হয়েছে এবং ভারতীয় মিডিয়াতে ব্যাপক আকারে প্রচার করা হচ্ছে যে বাংলাদেশ যুদ্ধের জন্য প্রস্তুতি নিচ্ছে, বাংলাদেশ ভারতের সাথে যুদ্ধে লিপ্ত হতে চায়। শুধু তাই নয়, ভারতের এই মিডিয়াগুলো আরও অপপ্রচার করছে যে বাংলাদেশ ভারতের পূর্বাঞ্চলে অবস্থিত সাতটি রাজ্য, যেটাকে একসাথে সেভেন সিস্টার বলা হয়, এই সেভেন সিস্টার বা সাতটি রাজ্যকে দখল করার পায়তারা বা ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে। আসলে বাস্তবতা কতটুকু? বাংলাদেশ কি এ ধরনের ষড়যন্ত্রমূলক কর্মকাণ্ডের সাথে জড়িত, নাকি নিছক এটা মিথ্যা প্রপাগান্ডা? আজকের ভিডিওতে এটাই আমি আপনাদের সামনে তুলে ধরব। সম্প্রতি ভারত এবং পাকিস্তানের মধ্যে ব্যাপক উত্তেজনা বিরাজ করছে এবং যে কোনো মুহূর্তে এই দুইটা চির প্রতিদ্বন্দ্বী রাষ্ট্র, দুইটা পারমাণবিক শক্তিধর রাষ্ট্র, তারা একে অন্যের সাথে যুদ্ধে লিপ্ত হবে। ছাব্বিশে এপ্রিল পেহেলগামে অনুষ্ঠিত সন্ত্রাসী হামলার পরপরই এই যুদ্ধ অবস্থা তৈরি হয়েছে এবং ইতিমধ্যে দুই রাষ্ট্রের সীমান্তে গোলাগুলি অব্যাহত রয়েছে। শুধু তাই নয়, দুইটা রাষ্ট্রই একে অন্যের বিরুদ্ধে বিভিন্ন ক্ষেত্রে নিষেধাজ্ঞা প্রদান অব্যাহত রেখেছে এবং সর্বশেষ ভারতের পক্ষ থেকে পাকিস্তানের প্রতি নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে যে ভারত এখন থেকে পাকিস্তানে কোনো ধরনের আমদানি আর করবে না এবং পাকিস্তানের পক্ষ থেকে একই নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে, পাকিস্তান ও ভারত থেকে কোনো পণ্য বা কোনো কিছু আর আমদানি করবে না। দুই দেশের ভিতরে পাল্টাপাল্টি পদক্ষেপের পাশাপাশি সামরিক মহড়া তারা অব্যাহত রেখেছে। সর্বশেষ পাকিস্তানও বসে নেই, পাকিস্তানও ওপারে তারা কাশ্মীর সীমান্তে তারাও সামরিক মহড়া অব্যাহত রেখেছে এবং পাকিস্তান সর্বশেষ চারশো পঞ্চাশ কিলোমিটার দূরে আঘাত হানতে সক্ষম এমন দূরপাল্লার ক্ষেপণাস্ত্র পরীক্ষা করেছে এবং তারা এই সামরিক মহড়াতে এই ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করার মাধ্যমে স্পষ্টভাবে ভারতের উদ্দেশ্যে জানিয়ে দিয়েছে যে ভারতের যে কোনো লক্ষ্যবস্তুতে এই পারমাণবিক এই পারমাণবিক বোমা বহনযোগ্য ক্ষেপণাস্ত্র আঘাত হানতে সক্ষম। তো উভয় দেশের ভিতরে যখন এই যুদ্ধ অবস্থা, উভয় দেশকে নিয়ে যখন আলোচনা, তখন হঠাৎ করে বাংলাদেশের আলোচনা কেন? আসলে রাজনৈতিক বিশ্লেষকদের ধারণা এই মুহূর্তে ভারত পাকিস্তান নিছকে একটা মিথ্যা প্রোপাগান্ডার ভিতরে তারা রয়েছে, অর্থাৎ ভারত ও পাকিস্তানে আক্রমণ করবে না। ভারতের মূল উদ্দেশ্য হচ্ছে বিগত সময়ে যে রাজনৈতিক অস্থিরতার মাধ্যমে বা রাজনৈতিকভাবে একটা গণ জোয়ারের মাধ্যমে বিগত আওয়ামী লীগ সরকারের পতন ঘটনার মাধ্যমে বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে বাংলাদেশে, এটাকে ভারত কোনোভাবে গ্রহণ করতে পারছে না। এবং ইতোমধ্যে ভারত বিগত শেখ হাসিনা সরকারকে বা প্রয়াত শেখ হাসিনা সরকারকে তার দেশে আশ্রয় দিয়েছে। শুধু আশ্রয় নয়, দিল্লিতে অবস্থান করে শেখ হাসিনা একের পর এক দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র অব্যাহত রেখেছে। এটাকেও কোনোভাবে মোদি বা ভারত তারা কখনো এটা নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে না। তাই এখান থেকে স্পষ্ট যে ভারতের সাপোর্টেই শেখ হাসিনা বাংলাদেশের ভিতরে ষড়যন্ত্র অব্যাহত রেখেছে।
রাজনৈতিক বিশ্লেষকদের ধারণা, যখন একের পর এক ষড়যন্ত্র করার পরও বাংলাদেশকে কোনোভাবে কোণঠাসা করা সম্ভব হচ্ছে না, অন্তর্বর্তীকালীন সরকারকে কোনোভাবে কোণঠাসা করা সম্ভব হচ্ছে না, তখনই ভারত এমন একটি পরিকল্পনা করেছে যে পরিকল্পনা মারাত্মক এবং ধ্বংসাত্মক। অর্থাৎ কোনো একটা অজুহাত তারা দাঁড়ান করাতে পারলেই বাংলাদেশে আক্রমণ করবে এবং বাংলাদেশ দখল করে নেওয়ার পায়তারা করবে। ঠিক তেমন ঘটনাই ঘটেছে। অর্থাৎ ডক্টর Mohammad Yunus বিমান বাহিনীর সামরিক মহড়াতে উপস্থিত ছিলেন এবং সেখানে তিনি বিমান বাহিনী এবং অন্যান্য যে সশস্ত্র বাহিনী রয়েছে তাদের উদ্দেশ্যে জানিয়েছেন যে আমাদের সকল অবস্থায় যুদ্ধের জন্য প্রস্তুতি নিয়ে থাকতে হবে। কেননা বর্তমান শুধু বিশ্বে নয়, আমাদের প্রতিবেশী রাষ্ট্রগুলোতেও যুদ্ধ যুদ্ধ অবস্থা চলছে। যে কোনো সময় আমাদের প্রতিবেশী রাষ্ট্রগুলোর ভিতরে যুদ্ধ লেগে যেতে পারে, আর সেটাকে বাংলাদেশ কোনোভাবেই ভালো চোখে ভালোভাবে নিচ্ছে না। এর কারণ হচ্ছে এই, যুদ্ধ যখন কোনো রাষ্ট্রের ভিতরে শুরু হয় তখন সেই যুদ্ধ সেই রাষ্ট্রের ভিতরে শুধু সীমাবদ্ধ থাকে না, সেটা পার্শ্ববর্তী বা প্রতিবেশী অন্যান্য রাষ্ট্রগুলোর ভিতরে ছড়িয়ে পড়ে। তাই বাংলাদেশ সশস্ত্র বাহিনীকে সবসময় সতর্ক অবস্থায় থাকতে হবে। ডক্টর Mohammad Yunus নির্দেশ প্রদান করেন এবং কড়া ভাষায় নির্দেশ দেন যে আমাদের শুধু হালকাভাবে প্রস্তুত থাকলে হবে না, আমাদের সর্বাত্মক এবং সম্পূর্ণভাবে যুদ্ধের জন্য প্রস্তুতি নিয়ে থাকতে হবে। তবে ডক্টর Mohammad Yunus আরও একটি কথা উনি ওখানে উল্লেখ করেন যে আমাদের উদ্দেশ্য কখনো অন্য দেশের অভ্যন্তরীণ বিষয়ে নাক গলানো নয়। আমরা কখনো আগ বাড়িয়ে অন্য দেশের এক ইঞ্চি মাটিও দখল করার প্ল্যান নিয়ে আমরা এগোই না। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব নিশ্চিত করা। যদি কখনো কোনো রাষ্ট্রের পক্ষ থেকে আমাদের দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের উপর হামলা আসে হামলা আসে বা আক্রমণ হয়, সেক্ষেত্রে আমরা ছেড়ে কথা বলবো না। অর্থাৎ আমরা কতটা প্রস্তুত, আমাদের দেশের এক ইঞ্চি মাটি যে আমরা কারোর কাছে কোনো সাম্রাজ্যবাদের কাছে ছেড়ে দেবো না, এটা আমাদের নিশ্চিত করতে হবে এবং আমাদের সতর্ক অবস্থায় থাকতে হবে। ডক্টর মোহাম্মদ ইউনূসের এই বক্তব্যকে বিভিন্নভাবে বিভিন্ন আঙ্গিকে কাটছাট করে ভারতীয় মিডিয়াগুলো প্রচার করছে এবং তারা বলছে যে বাংলাদেশ এখনই ভারতে আক্রমণ করার জন্য প্রস্তুত। Mohammad Yunus সেনাবাহিনীকে নির্দেশ দিয়েছে, Mohammad Yunus সশস্ত্র বাহিনীকে নির্দেশ দিয়েছে যে যে কোনো মুহূর্তে সারা ভারত আক্রমণ করবে, ভারতের পূর্বাঞ্চলে থাকা সাতটি রাজ্য তারা দখল করে নেবে, সেভেন সিস্টার তারা দখল করে নেবে। সম্পূর্ণ মিথ্যা প্রোপাগান্ডা। বাংলাদেশের এ ধরনের কোনো উদ্দেশ্য নেই। ইতিমধ্যে মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব শফিকুল ইসলাম তিনি স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন যে বাংলাদেশ কখনো অন্য রাষ্ট্রের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য হুমকি হয়ে দাঁড়াবে না। তবে কোনো রাষ্ট্র যদি বাংলাদেশে আক্রমণ করে সেক্ষেত্রে পাল্টা আক্রমণ করতে বাংলাদেশ দ্বিধাবোধ করবে না। অর্থাৎ টিট ফর ট্যাট এই নীতিতে ইউনূস সরকার এগোবে। যদি কোনো রাষ্ট্র বাংলাদেশে ইট মারে তাহলে অবশ্যই তাকে পাটকেল খেতে হবে। এই নীতি অবলম্বন করে বাংলাদেশের পররাষ্ট্রনীতি নির্ধারিত এবং বাংলাদেশ সেইভাবেই চলবে। বাংলাদেশ কখনো কোনো রাষ্ট্রের জন্য হুমকি নয়। এটাকে মিথ্যা প্রোপাগান্ডা হিসেবে ভারতীয় মিডিয়াগুলো প্রচার করছে।
মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে যে মিথ্যা প্রোপাগান্ডায় কেউ পা দেবেন না এবং তাদের মিথ্যা প্রোপাগান্ডা কেউ বিশ্বাস করবেন না। তাহলে ভিউয়ার্স, আশা করি খুব সহজে বুঝতে পারছেন যে আসলে ভারতের উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশের ভিতরে অস্থিরতা তৈরি করে এবং বাংলাদেশের বিরুদ্ধে মিথ্যা প্রোপাগান্ডা তৈরি করার মাধ্যমে ভারতীয় নাগরিকদের বাংলাদেশের বিরুদ্ধে খেপিয়ে তোলা, এবং ভারতীয় নাগরিক যখন বাংলাদেশের বিরুদ্ধে খেপে যাবে তখনই মূলত সেই সুযোগের অপেক্ষায় থাকবে ভারত এবং সেই সুযোগটাকে কাজে লাগিয়ে ভারতের সেনাবাহিনী বাংলাদেশে প্রবেশ করবে এবং বাংলাদেশ দখল করে নেওয়ার পায়তারা করবে। কেননা তারা কোনোভাবেই পূর্ব দিকের সাতটি রাজ্যকে নিরাপদ মনে করছে না বাংলাদেশ নামক স্বাধীন রাষ্ট্রের অস্তিত্ব যতক্ষণ পর্যন্ত রয়েছে। এটা সম্পূর্ণভাবে ভারতের একটা মিথ্যা ভয়। এই মিথ্যা ভয়কেই পুঁজি করে ভারতের মিডিয়াগুলো যে অপপ্রচার চালাচ্ছে সেই অপপ্রচারের বিরুদ্ধেও প্রত্যেক সচেতন নাগরিক হিসেবে আমাদের বাংলাদেশিদের রুখে দাঁড়াতে হবে এবং আমাদের সবসময় সতর্ক অবস্থায় থাকতে হবে যে আমাদের দেশে কোনো আক্রমণ হলে আমরাও যেন সতর্ক অবস্থায় থেকে সে আক্রমণ প্রতিহত করতে পারি।